সংগঠন আছে সহযোগী সংগঠন আছে বিএনপি তাদের নেতৃবৃন্দের সঙ্গে আমরা আজকে বসেছিলাম তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি এবং আগামীতে তারা মামিন সিং ত্রিশ তারিখে ত্রিশে আগস্ট একটা সমাবেশ করবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন সেই সমাবেশকে কী করে সফল করা যায় সেই বিষয়ে তারা এখানে আলোচনা করেছেন এবং তাদের জাতি গোষ্ঠীর যে বিভিন্ন সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তারা কথা বলেছেন এবং বাংলাদেশে যেহেতু সাধারণভাবে পনেরো গত পনেরো বছরে এই আপনার বৈষম্যের সৃষ্টি করা হয়েছে অত্যন্ত মানে সচেতনভাবে এই জাতিগোষ্ঠীর মানুষেরা যারা আপনার একটু অর্থনৈতিক দিক দিয়ে বৈষম্যের দিক দিয়ে চাকরি বাকরির ক্ষেত্রে লেখাপড়ার ক্ষেত্রে সুবিধাভাবে একটু বঞ্চিত হয়েছেন তাদেরকে কী করে সামনের দিকে আরো ট্রেনে নিয়ে আসা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে আমরা ভবিষ্যতে সে কারণ আমরা কাজ করব আরও বেশি করে সেই আলোচনাগুলো আজকে এখানে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে বাংলাদেশে এই বৈষম্য বিরোধী এবং আমাদের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফার আলোকে আমরা বাংলাদেশে একটা রেনবো স্টেট নির্মাণ করবার যে প্রতিশ্রুতি দিয়েছি যে কমিটমেন্ট আমাদের আছে সেই কমিটমেন্টে আমরা বাংলাদেশের সকল ধর্ম জাতি গোষ্ঠী ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে আমরা বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হালক করে কালকে একটু দাগ ডেকেছিলেন উনি ডাকেন মাঝে মাঝে যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের তখন তারা আমাদেরকে ডাকেন তো আমরা যাই কারণ আমরা হয়তো প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই সরকারকে আপনার সব প্রথম সহযোগিতা প্রদান করব গণতন্ত্রের উত্তরণের জন্যে যা কিছুই করা দরকার আমরা সেই কাজগুলো আমরা করব তবে আমরা যেটা মনে করি যে এই এনগেজমেন্টটা এই মত বিনিময়টা আরও ঘন ঘন হলে আরও ভালো হতো তাহলে হয়তো স্যাগুলো তৈরি হতে পারে কালকে যেটা হয়েছে মূলত আপনারা জানেন যে খুব দুঃখজনকভাবে একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক প্রাণ গেছে ক্ষতি প্রাণ গেছে আমরা গত নিজেও আমি পরশু দিন আমরা দেখতে গিয়েছিলাম এবং আপনার আমরা দুঃখ জানিয়েছি শোক জানিয়েছি আমাদের একটি চেয়ারপারসন আমাদের চেয়ারপারসন খেলারিয়া সবাই শোক জানিয়েছেন এবং এই পরিবারগুলোর সঙ্গে সমবেদনা যাপন করেছেন কিন্তু তার ফলে গতকাল গুদ সমস্যা যেটা হয়েছে আপনার মূলত মায়ের স্টুডেন্ট স্কুলে দুজন উপদেষ্টা এবং আপনার প্রেস সচিবকে তারা আটক হয়েছিলেন এবং আপনার সেক্রেটারিয়েটে পরীক্ষা সংক্রান্ত জটিলতায় আপনার ছাত্ররা ভেতরে ঢুকে পড়ে যেটা আপনার আমার কাছে মনে হয়েছে সকলের কাছে মনে হয়েছে যেটা একটা আপনার প্রশাসনিক একটা জটিলতার সৃষ্টি হয়েছে এবং একটা লং অর্ডার সিচুয়েশনও তৈরি হয়েছিল আপনারা দেখেছেন সবাই এবং তার কয়েকদিন আগে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে আপনার এই আওয়ামী লীগের একটা ফ্যাসিস্ট শক্তির লোকেরা তারা যেভাবে একটা রেইন অফ থেরার গোপালগঞ্জের সৃষ্টি করেছিল যেটা আমরা মনে করি যে গণতন্ত্র উত্তরণের আমাদের যে প্রক্রিয়া চলছে জনগণের এই যে জুলাই এবং আগস্টে আপনার যে মধ্য দিয়ে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে ফ্যাসিস্ট শক্তিকে যে পরাজিত করা হয়েছে সেটা এই জুলাই আগস্ট মাসেই ওই শক্তির আবার উত্থানের একটা নমুনা দেখা মতো অবস্থা তৈরি হয়েছে এটার জন্যেই উনি সম্ভবত যেটা উনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা প্রেসিডেন্টের বিরুদ্ধে সংগ্রাম করেছে লড়াই করেছে তাদের সঙ্গে তিনি মন্ত্রণালয় করার জন্য এই সভাটা তিনি ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি আমরা আবার আমাদের পূর্বের যে কমিটমেন্ট টু কোঅপারেট উইথ দ্য এই আপনার সরকারের সঙ্গে আইডেন্টিটাই আপনার গভর্নমেন্ট আন্তর্ভর্তীকালীন সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মাস মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত তো এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যামবিগুলিটি না থাকে অস্পষ্টতা না থাকে সেই ব্যবস্থাটা না উচিত সেটা থেকে আমরা সেটা পড়ে তিনি বলেছেন তিনি সেই ব্যবস্থাটা নেবেন মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার এখন যে দেশ চালাচ্ছে ভাবে দেশ হোক সেটা অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকারই এটা তো আপনার কোন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না স্বাভাবিকভাবেই তাদের কিছু লাইসেন্স থাকবে। এই গুলো থাকে ঘটনা ঘটে বাংলাদেশে যখন আপনার নর্মাল গভর্নমেন্টটাকে পনেরো বছর তো আপনার একটা ইলেকটেড গভর্মেন্ট থেকে সাইন্সিস পেয়েছে তাই না তখন লাইসেন্স তো হাজার হাজার করে বেশি ছিল হাজার হাজার কোটি টাকা বাই পাচার করে দিয়েছেন সরকার তো কিছু করে না তখন আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়েছে এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন তো আপনার কেউ কিছু করে সুতরাং অন্তর্বর্তীকালে সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা তাদের প্রক্রিয়া সেটাকে বড়ো করে দেখা উচিত আর সরকার শেষে যে রাজনৈতিক দল হিসাবে আমি সবসময় আমরা সব সময় যেতে চাইব যে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার

অবশ্যই শোনেন আপনারা যে মিডিয়াতে যেটা দেখেন বা আসে বা আপনারা দেখান যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার আপনার ছড়াছড়ি এইদিকে কখনো পক্ষে কথা দুপক্ষের কথা বকা বকি এগুলো না তো রাজনীতির একটা থাকবেই রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়ল করার চেষ্টা করা কথা দিয়ে ঘায়াল করার চেষ্টা করা এবং নিজের থেকে স্টাবলিশ করার চেষ্টা করা সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না কারণ রাজনীতির নিয়মতেই তাই আপনার ওটার ওটার যে ধারা সে ধারাটাই তাই সুতরাং এটা থাকবে এর থেকেই আপনার রাজনীতি এগুবে রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল এই কথাবার্তার মধ্যে দিয়ে গণতন্ত্র তো হচ্ছে শত ফুল পুরতে দিতে হবে আপনাকে গণতন্ত্র মানেই হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে গণতন্ত্র মানে হচ্ছে প্রত্যেকের কথা শুনতে হবে এটাই হলেই আপনি একটা শতফুল ফুটবে তার মধ্যে থেকে সবচেয়ে ভারো সৌরভ সুবাস আসবই আসবে মানে বুঝতে জাতি উদ্যম তো বলেছেন এটা প্রস্তাব করেছে আপনারা যে প্রধান প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না এটা যদি হয় তাহলে সরকার এবং দলের মধ্যে যে ইনডিস্ট হবে কি না এটা একটা প্রস্তাবটা দেয় এটা আলোচনা হচ্ছে আলোচনার মধ্যে দিয়ে আসবে আমরা আমাদের মত দিয়েছি অন্যান্য দলগুলো দিয়েছে এখন দেখা যাক আলোচনার মধ্যে দিয়ে কোনটা প্রতিষ্ঠিত হয় আমরা দেখছি দুর্ঘটনা তারাও দুর্ঘটনা দেখছি এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু হতে পারে না কারণ আমি যত শুনেছি আমি কোনো বিশারদ নই বিশেষজ্ঞ নই আমি শুনেছি যে এটা একদম আপনার একটা এয়ারক্র্যাপ্টটা এটা ওদের ট্রেনিংয়ের জন্য এয়ারক্র্যাফ আমি শুধু জানি না আমি বলতে পারবো না অনেকে বলছেন আগেও তো একটা দুর্ঘটনা ঘটেছে ঘটতে পারে ডোন্ট জন্য বাট দ্য পাইলট ইয়াং পাইলট এটা তার সোলো ফ্লাইট ছিল অর্থাৎ তার

এই দুর্ঘটনার পরে সরকারের পদক্ষেপগুলো আপনি মনে করেন যে ছিল বা আছে না আর কোনো কিছু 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 জায়গায় হয়তো তাদের অভিজ্ঞতার কারণে কিছু আপনার ল্যাপসেস ছিল এটা আমি বলে করি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন যে তাদের অভিজ্ঞতা অনভিজ্ঞ লোকেরই বেশি আছে অভিজ্ঞতার ব্যাপারে আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা ঠিক যে তাদের ইগো কাজ করে তারা এই রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে বিশেষ করে যারা সরকারি ছিল অতীতে যেমন আমরা আমাদের সঙ্গে পরামর্শ করা কথা বলা মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা এই বিষয়টা তারা একটু পিছিয়ে এটা আমি মনে করি যে এটা হয়তো বা তাদের অভিজ্ঞতা অভাবের কারণে আমি সেটা বলবো না না বৃষ্টিটা হচ্ছে যে এটা আপনার কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে আপনার এবং এটাও হতে পারে যে আপনার এটাকে ডেফিনেটলি আপনার ইসের ঘটনা আপনার গোপালগঞ্জের ঘটনা এটা ডেফিনেটলি আপনার সঙ্গে রাজনীতি জড়িত নির্বাচনকে বাঞ্চাল করার একটা চক্রান্তের মধ্যে অবশ্যই আছে আর আপনার এই যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া সেখানে আপনার কয়েকজন আপনার ভাইসিসদের লোকজনকেও আপনার আটক করা দেখা তো বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে তো এটা কখনোই পারবে না বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেতন আছে তারা সমস্ত প্রচেষ্টাকে সমস্ত চক্রান্তকে তারা নস্বাত করে তোলে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের টার্গেট সেই টার্গেট মতো কি সরকারের বুঝছে কি না আমি তো দেখছি multimед wrote Льдар